শুভেন্দু অধিকারীর কনভয় হামলার প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ বিজেপি কর্মীদের।
শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কেন? পুলিশ, তুমি জবাব দাও।
উত্তরবঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কনভয় হামলার অভিযোগে জেলায় জেলায় বিজেপির বিক্ষোভ আন্দোলন। আর তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার বিকেলে রানাঘাট, ফুলিয়া সহ একাধিক জায়গায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির নেতাকর্মীরা। রানাঘাটের 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিজেপির নেতাকর্মীরা এই হামলার প্রতিবাদ করেন।
উত্তরবঙ্গবাসীদের দুর্ভাগ্য যে শুভেন্দু অধিকারীর গাড়ির ওপর বুলেট প্রুফ গাড়ি না থাকলে আজকে হয়তো আমরা শঙ্কিত হচ্ছি, আশঙ্কিত হচ্ছি, তার প্রাণটাই চলে যেত। শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুর করা হয়েছে, পুলিশের গাড়ি রেহাই পায়নি। এমন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সরকারটা পৌঁছে গেছে। তার গুণ আমরা পরিষ্কার দায়িত্বহীন ভাষায় বলে দিতে চাইছি, শুভেন্দু অধিকারীকে যদি কোনোভাবে আক্রমণ করার চেষ্টা হয়, গোটা বাংলায় ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে নিয়ে আগুন জ্বালিয়ে দেবে। আন্দোলনের আগুন চলবে। গণতন্ত্র অনেকদিন আগে হত্যা করা হয়েছে। তাই আমরা দিকে দিকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন বুথে, বিভিন্ন জেলা পরিষদের আসনে, বিভিন্ন বিধানসভায় আমরা পথ অবরোধ করছি। সর্বত্র অবরোধ চলবে।
বাংলার জুড়ে মানুষের যে আবেদন, যে ভুয়ো ভোটার, মৃত ভোটারের নাম বাদ দিতে হবে, রোহিঙ্গাদের বাদ দিতে হবে, সারা ভারতবর্ষে একই দাবি চলছে। সেই দাবি নিয়ে আমাদের বিরোধী দলনেতা যখন সর্বত্র বলছিলেন, সেই মুহূর্তে ওখানকার মন্ত্রী উদয়ন গুহর নেতৃত্বে আজকে হামলা চালানো হয়েছে। আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং রাষ্ট্রপতি শাসন দাবি জানিয়েছি। সেই দাবি জানানোর পক্ষ্যে আজকে আমাদের অবরোধ চলছে।
দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আজকে আমরা এই ন্যাশনাল হাইওয়ে অবরোধ করতে বাধ্য হয়েছি। হ্যাঁ, আমরা বাধ্য হয়েছি। আপনারা সকলেই দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের এই পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের ওপর কিভাবে প্রাণঘাতী হামলা করা হয়েছে।